হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, একটু অন্যরকম ভিডিও আজকে। আজকে করেছিলাম হচ্ছে বাড়ির পুজো, তার জন্যে আলতা পরছিলাম। যে কোনো আমরা ঠাকুরের পুজো দিতে গেলে পায়ে আলতা পরি মেয়েরা, তো আলতা পরছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি তো সচরাচর আলতা পরি না, কোনো পুজো দিতে গেলেই তখনই পরি। তা দেখে বলো তো তোমাদের আজকে আমার আলতা পরাটা কীরকম লাগলো। আর তোমরা কিন্তু সবাই নিশ্চয়ই জানিও কার কার আলতা পরতে ভালো লাগে, আলতা পরে কার কার পায়ে থাকে। কারণ হচ্ছে আলতা পরেও আবার জানো তো সবার পায়ে থাকে না, কি জানি আমি আলতা পরলে আমার পায়ে থাকে না কেন। পরতে তো ভালোই লাগে, কিন্তু পরার পরে একবার জল দিলেই সে আলতা কিছু অংশ মুছে যায়। এবার দেখো তো আলতা মুছে গেলে ভালো লাগে? সুন্দর লাল টকটকে এই আলতাটা একবার মানে একটা স্ট্রোকেই দেখেছো কি সুন্দর লাল হয়েছে। তোমাদের যদি এই আলতা পরার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু আমাকে জানিও, তাহলে আমি তোমাদেরকে আলতা পরার ডিজাইন করে আলতা পরার ভিডিও দেব, যাতে তোমাদের সেগুলো কাজে লাগে। কারণ আলতা পরার ভিডিও সবাই আলতা ডিজাইন করে পরতে পারে না, তো ডিজাইন দেখিয়ে দিলে নিশ্চয়ই আমার সোনা ভালো বন্ধুদেরকে হেল্প হবে। তো তার জন্যে আমি আলতা পরার ভিডিওটা বানাবো তোমাদের কাছ থেকে এই ভিডিও দিয়ে কনফার্মেশন নিয়ে। যার যার ভালো লাগছে কমেন্টে নিশ্চয়ই লিখবে যে তোমরা আগে আরও ভিডিও আলতা পরার চাও কি না। লাকি আমার আলতা পরছি, ও আমার আলতাগুলোকে কী করছে, মুখ দিয়ে ভিজিয়ে দিচ্ছে। তা ওকেও আমি একটুখানি পরিয়ে দিয়েছি। দেখো ওর পায়ে দেখতেই পেয়েছো তোমরা আগে, ওকে পরিয়ে দিয়েছি। দুটো পায়ে আলতা পরে ভাবছি যে কি মিসিং আছে, কি মিসিং আছে, ভাবতে ভাবতে মনে পড়লো আমি তো পায়ে একটা জিনিসই পরতে ভুলে গেছি। আলতা পরছি, পায়েটা না পরলে ভালো লাগে কি বলতো? রোজকার দিনে না এই জিনিসটা পরে থাকা যায় না সব সময়। এবার এটা বাড়িতে চলতে টলতে নোংরা হয়ে যায়, তখন পরিষ্কার করতে হয়। তোমরা দেখো আমার আলতা পরা হয়ে গেলে তোমাদেরকে আরও একটা নতুন জিনিস দেখাচ্ছি। তোমাদের কাছে হয়তো এটা না নতুনই হতে পারে, আমার কাছে নতুন এই কারণে, কারণ আমি সবসময় পরি না তো, তাই আজকে একটু পরলাম, পরে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা বলো কীরকম লাগছে আলতা পরে আমাকে। আর আলতার সাথে সাথে এই যে এইটা পরে কীরকম লাগছে একটু বলো তো। দেখো তো এইটা পরে কীরকম লাগছে। এটা হচ্ছে আমার নুপুর। এই নুপুরটা আলতার সাথে, মানে আলতা পরা পায়ে খালি ছিল, নুপুরটা পরার পরে কীরকম লাগছে তোমরা কমেন্টে জানিও। আর যদি তোমরা এরকম ভিডিও আগেও চাও ডিজাইন আলতা পরার, তাহলে কমেন্ট করো, আমি আরও ভিডিও তোমাদেরকে দেবো। বাই বাই সবাইকে, ভালো থেকো।